আমার কথাগুলো শুনবে কিন্তু। যার বাড়ি আছে তার পারমিশন নেয়নি, উনি ইউনিয়ন নিয়েছে লিখতে, ওনার এলাকা দেখতে পাচ্ছে ওখান থেকে ওইটা হিন্দু বস্তি, এটা মুসলিম বস্তি। আমাদের এখানে হিন্দু মুসলমানের কোনো ইয়ে আছে, ভেদাভেদ আছে? উনি কেন এসে এই ভেদাভেদটা সৃষ্টি করতে? দাঁড়ান, তারপরে আপনি ওদিকে দেওয়াল আছে, পোস্টার আছে, সেদিকে লিখবেন না, ওই তো পোস্টার আছে, এই এই লিখে তো আর ওই তো পোস্টার আছে।
কোনে একদম কোনে
দাঁড়ান, আমার বলা হয়ে যাক, ওই পোস্টারে লিখলে না, এই দেওয়ালে লিখলে সামনে গম্বুজ আছে দেখতে পাচ্ছ, ওখান থেকে একটু সরে যাও, ওই কোণে পোস্টার আছে, সে পোস্টার লিখলো।
উনি বলছে বলুন না বাবা, তোমরা ভুল করেছো। আর
এখান থেকে তিন চারটে পোস্টার ছিঁড়ে গিয়ে পোস্টার আছে লেখা হলো নি, কবর বাড়ির গায়ে যে প্লেয়ারটা সেট করা আছে সেই পোস্টারে লেখা নেই। ওনার উদ্দেশ্যটা কি আর কার ইন্ধনে উনি করেছে আর কেন এখানে এই সন্ত্রাসটা বাধা দিয়েছে উনি সেই কৈফিয়তটা আগে দিন, তারপর অন্য কথা হবে।
ঠিক আছে,
এখানে ওনার এরিয়ার মধ্যে এক জায়গায় লেখে নেই, তারপর এই পোস্টার আছে, ওই পোস্টার বাদ দিয়ে এই দেওয়ালে লিখতেছে, এই দেওয়াল বাদ লিখে গিয়ে ওই পোস্টার বাদ দিয়ে এখান থেকে পুরো বাদ দিয়ে গিয়ে কবর কবর বাড়ির গায়ে যে পোস্টারটা আছে সেটা লিখতেছে। এ কি উদ্দেশ্যে উনি লিখেছে আর কেন লিখেছে আর কার ইন্ধনে লিখেছে সেটা আগে বলুন, তারপরে ক্ষমা আছে আর মাপ আছে। এখানে তো আমাদের হিন্দু মুসলমানের কোনো সময় দাঙ্গা করতে করিনি।
কথাটা একটু জোরে জোরে বলবে।
আচ্ছা, হাফেজ সাহেবের অনুমতি নিয়ে তোমরা যদি বলো আমি দু একটা কথা বলি। হ্যাঁ, বলবো কি?
দাঁড়াও, আমার যে প্রশ্নের উত্তরটা আগে হয়ে যাক, তারপরে কথা হবে।
না বলেছে, বই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি একটা কথা পরে বলবো।
এ ভাই তোর প্রশ্নটা ঠিক আছে, হ্যাঁ যুক্তিসঙ্গত, মোক্তেলের প্রশ্ন যুক্তিসঙ্গত আছে।
আচ্ছা, একটা বিষয় প্রশ্ন অবশ্যই তোমার মোক্তেল মোক্তেল সেজদা যে প্রশ্ন বলেছে প্রশ্নগুলো যুক্তিসঙ্গত, আর আপনারা এর উত্তর দিতে পারবেন না।
হ্যাঁ
হ্যাঁ,
কে বলেছে পারবে না? নিশ্চয়ই পারবে।
পারবে পারবে,
দাঁড়াও না, না দিতে পারবেন না।
দাঁড়াও না, পারবে কিনা বলে দেখি।
প্রশ্ন উত্তরের যোগ্যতা নেই যে কি জন্য এসে লিখতে।
তারা পারে কিনা পারে তারা বলবে তো মুখে থেকে,
আর একটা বলি, আমি বলি শোনেন, একটা বিষয় হচ্ছে
সে তো বলবে না, তোর বলার কি আছে, ও বলবে।
তা বলতে তো হবে।
আমাদের কবরস্থানে একটা সিম্বল আছে, তার একটা গেট তৈরি করা, তাই না? সেটা আপনারা দেখলেন, মসজিদের এখানে মেম্বার আছে, সেটাও আপনারা দেখলেন।
ঈদগাহ ও গেম।
আর কি বলছি শোনেন না, দেখার পরেও এটা আপনারা লিখেছেন। তো এই লেখার মাধ্যমে যে আমরা যে ধর্মের বড় কিছু প্রচার করছি তা না, আমাদের একটা যে কোনো একটা উদ্দেশ্য থাকে। তাহলে আপনাদের উদ্দেশ্যটা কি সেটা আপনি বলেন।
এখানে আমাদের হিন্দু মুসলমান একটা বিভেদ বাধা দিয়েছে।
আজ বলতে দেন, ওনা বলতে চাইছে, বলতে দেন।
ঈদগার কাছে জোরে বলো, জোরে।
জোরে একটু জোরে।
আমরা তো রাস্তা চিনি না, ওদিক দিয়ে এসেছি, এবারে ওখান থেকে আমি একটু লিখি নিয়ে আমরা দুজন বেরিয়েছি লিখি
আচ্ছা।
আমি আর আমার স্বামী দুজনে।
বলছিলাম। এবারে ওখান থেকে না এবার ওদিক দিয়ে এসেছি, আমি বুঝতে পারিনি, আমি রোড গুলিয়ে ফেলেছি, বলে এদিকে চলে এসেছি, এ বলছে এই রাস্তাতে আসেনি, তাহলে একটাই তো রাস্তা, আর রাস্তা কোথায়? বলে আমি এদিকে একই রাস্তা পরে বলি না না এদিকে আমার সামনে দিয়ে এসেছি, ওই সামনে ওই মুখটায় এক একটা বোনকে মানে জিজ্ঞেস বোন এই সামনে ঢালা রাস্তা কোথায়? বলে এই তো রাস্তা কোথায়? আমি আবার এলাম যে দেখি যেটা টোটো যাচ্ছে, আমি ওখানে বললাম, এই এই তো রাস্তা, এই টোটো যাচ্ছে, তাহলে এই দিকেই আমরা এসেছি। বলে আমরা এই দিকে ওদিকটা বুঝতে পারিনি, চলে এসেছি। এবারে এসে এই জায়গাটায় সবে একটু একটা না মানে হাফ লিখেছি, একটা দাদা এসে বললো যে তুমি এটা লিখছো কেন, এটা তুমি জানো? আমি কি এটা ঠিক আছে প্লাস্টার মুছে যাবে, বলছে না এটা মসজিদ। আমি তখন কাপ দিয়েছি, বাবা আমার মুখটা ভুলে আমি বুঝতে পারিনি, আমি মুছে দিই, বলে আর মুছে দাও। তা আমি কী করবো, ওই কাপড় দিয়ে মুছে দিয়েছি। দিয়ে আমি এগিয়ে গেছি, আমি জানি ওইদিকে রাস্তা, তারপর ওখানে দেখছি বসে, আরে এখানে কী করছো, এখানে কি মসজিদ? আমি ওটা বুঝতে পারি না, কোথাও একটা কিছু আছে, আমি এখানে কী লিখছো, বলে হাফ লেগে তাই চলো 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 ভুল রাস্তা এসছি বলে আমরা বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পর শুনছি
আমি দেবো।
না, কথা শেষ করতে দাও।
ওই দাদাটা থাকলে দাদাটা দাদাটা বললো হ্যাঁ মুছে আর কিছু করতে পারেন না, আমরা চলে এসেছি। দাদা থাকলে একটু দাদা বলতো,
আর তারপরে ওইদিকে লিখতে যাবো কি ঝমঝম করে বৃষ্টি এসছে, তখন আর মোচা হয়নি, বৃষ্টিতে ভিজে যাবো বলে ওই জন্য চলে গেছে।
তারপর আবার চলে গেছে। রঙের বোর্ডও হাতে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আর উনি যে বললো এখানে যখন লিখছিলাম একটা বাচ্চা বারণ করেছে, আমি সঙ্গে সঙ্গে মুছে দিয়েছি, ভালো কথা।
বড়
যে কেউ বারণ করেছে মুছে দিয়েছে, ভালো কথা।
যে হোক, যে কোনো মানুষ।
একজন করে কথা বলো।
এখান থেকে ঘুরে ওই তো সন্তোষদার ঘরের কোণে পোস্টার আছে, ওনার মাথায় এত খেলে গেছে উনি ওখানে আর লিখতে পারলো না। এখান থেকে তিন চারটে পোস্টার আছে, সেটাও লিখলো না।
না
কবর বাড়ির গায়ে যেটা হচ্ছে কি শেডিং করা আছে,
না না দুটো
পোস্টটা কালো,
সেই পোস্টারে গিয়ে কি মাথা খেললো, সেখানে গিয়ে লিখতে হলো।
ওরা ওরা আমি
পোস্টটা কালো
এই সর্বপ্রথম কি আপনারা এখানে আসছেন?
আপনি কি গাঁজা খুঁড়ি গল্প দিচ্ছেন এখানে?
সর্বপ্রথম, আর আগের বছর আসেনি।
হ্যাঁ না না আমি কোনোদিন পোস্টটা কালো বলে আমরা এগিয়ে গেছিলাম,
না কোনো বছর আসেনি।
আমার প্রশ্ন হচ্ছে ওনার এখানে তো একজন বারণ করেছে, করলে সঙ্গে সঙ্গে সেখানে মুছে দিতেছে।
ওটা
না না না, সেটা তো মুছে দিতেছে, মুছে দেওয়ার পরে এখান থেকে ওই পোস্টার আছে
আমরা আর পোস্ট
না হবে সাহেব যাক না, উনি এখানে কেন হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক বাধা দিল?
না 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 আমরা
আমরা এখানে বসবাস করি।
তোমার এখানে প্রথম বাধা দিয়েছে তো, আপনার প্রথম বাধা দিয়েছে তো এখানে, দেওয়ার পরে গোটা পোস্টার আছে, চলুন যে পোস্টারটা পাঁচিলের গায়ে সেটিং করা সেই পোস্টারে কি উদ্দেশ্যে ফেলে লেখা হলো?
বেরিয়ে বেরিয়ে যাচ্ছিলাম, না না বেরিয়ে যাচ্ছিলাম।
তুমি কিছু বলেছো নাকি? তুমি কোনো
সারা জীবন খুব মেরেছে হিন্দু মুসলমান, জানেন তো?
এখানে আর এস এস দাঙ্গা বাধা দিয়েছে, একই মারার গল্প এখানে
আচ্ছা, একটা কথা আমি আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যে যা যে যা ধর্ম করি না, রাজনীতি করি না কেন, ধর্মে আবার ভাবাকে আঘাত লাগলে আমরা সবাই এক, তাই না? যে যা রাজনীতি করে সে রাজনীতি ট্রান্সফার মারা যায়, তাই না? কিন্তু একটা জায়গা হচ্ছে, সে আপনাদের ক্ষেত্রে হোক আমাদের ক্ষেত্রে হোক, যে যদি কেউ কোনো কারো ধর্মে আঘাত লাগে সেটা সবাই এক হয়ে যায়। তো আমরা এখানে এক আজ সবাই এসেছি। তো একটা বিষয় আমি একটা ছোট্ট করে একটা হাদিস বলে আমি এটাকে একটা সুষ্ঠু সমাধান তোমাদের কাছে আশা করবো। হ্যাঁ, তোমরা কি চাও? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছে মসজিদে, শুনবে ভালো করে, হ্যাঁ আমি কোনো ইয়ে নয় বলছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে আছে, একজন ইহুদি এসে মসজিদে পেশাব করে দিয়েছে। তার উদ্দেশ্য কি ছিল? তার উদ্দেশ্য ছিল যে আমরা এখানে ইহুদি সম্প্রদায় বেশি আর মুসলমানরা কম, যদি পেশাব করে দিই তো তাহলে মুসলমানরা ধরে আমাকে পিটবে, পেটার সঙ্গে সঙ্গে ইহুদিরা গিয়ে এই মুসলমান কটাকে ধরে পিটবে, এরকম তার উদ্দেশ্য। তো গিয়ে মসজিদে পেশাব করলো। পেশাব করার পর সাহাবারা তো রেগে গেছে খুব জোর, এক্ষুনি মারবো এ করবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দাঁড়াও, তোমরা মারুনি। তার আদর্শটা যে পেশাব যখন করেছে এর পেশাবটা পুরো করতে দাও, হ্যাঁ পেশাবটা পুরো করতে দাও, কষ্ট দিও না।
না লাইভ হচ্ছে দুজন
পেশাবটা পুরো করা হয়ে গেলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তুলে বলছে যে এটা কি, এটা হচ্ছে মানে পেশাব করার জায়গা না, এটা হচ্ছে এবাদতের জায়গা। তো যাক ঠিক আছে, তুমি ভুল করেছো, ভুল স্বীকার করো, করে তুমি চলে যাও। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ভুল স্বীকার করেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা শান্ত হয়ে গেছে, তাকে ছেড়ে দিয়েছে। এই আদর্শ দেখে হ্যাঁ যারা ইহুদিরা ছিল যে ওকে ভুল ভাল বোঝাতো, তাদের কাছে গেলে হঠাৎ করে ওই মানুষটা সম্পর্কে খারাপ কথা বলতি, মোহাম্মদ এমন, মোহাম্মদ এই, ছুরি দিয়ে ইসলাম প্রচার করছে। তার আদর্শ তো এইরকম, ক্ষমা করে তাকে তাকে কি করেছে, তাকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তো সেই আদর্শ দেখে সে সহ এবং তার সাথীদেরকে নিয়ে ইসলামের সহায়তা এসেছে। তো অতএব আমরা সেই ধর্ম মতাবলম্বী মানুষ। তো এইবারে তোমাদের তরফ থেকে জানতে চাই, এনা তো বলছে যে আমরা ভুল করে ফেলেছি, তোমরা কি চাও? তোমরা এই এত কিছু বলার পরে
কিছু প্রশ্ন থেকে যাচ্ছে।
তোমার বলা শেষ তো? আমি ওনার ক্ষমা তো অবশ্যই হবে, কেউ কি মারবে না ধরবে না কেউ, ক্ষমা হবে।
হ্যাঁ না, ওনারা বলছে যে আমাকে কেউ বলেনি।
ওনারা কি এই যে হিন্দু মুসলমানের রায়টা বাঁধাবার জন্য এখানে এসে তার একটা প্রমাণ দেখো।
আর না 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 সেটা ওরা বলছে।
বাজারে, আমাদের বাজারে বাজারে হিন্দু মুসলমানের দোকান আছে, ওই চলো আমার সঙ্গে, কোনো হিন্দুদের দেওয়ালে ওনারা লিখে দেখি।
হ্যাঁ, এখানে একটা জিনিস চলছে, আর এস এস এরা বলছে, বলে বলে বলে
দাঁড়া দাঁড়া আমার বলতে দাও, বলতে দাও।
এই ওই বিষয়ে
এই হাবে সাহেবের দুটো দোকানে রাম রাম, ওনাদের রাম কি ওই দেওয়ালে দেওয়ালে ঘোরে।
রাজনীতি
আমাদের আল্লাহ বলে আমরা ডাকি তো, দাঁড়া দাঁড়া আমার কথা বলতে দাও।
সমান আমার কাছে সমান। আচ্ছা শেষ করে শেষ করে
আমরা তো আল্লাহ বলে ডাকি, আমাদের আল্লাহ তো ওইরকম যে কোনো জায়গায় লিখি না।
না না বলুন না,
ওই রাম নারায়ণ রাম কি যে কোনো জায়গায় লিখে নিলে সেটা সবাই রাম হয়ে গেল।
সেটা আজ আমাদের ধর্ম ভক্তি হচ্ছে অন্তর থেকে।
লিখে না ওটা নাই, সমান আমার কাছে
হ্যাঁ,
আজ আমাদের ভক্তি ভক্তি আমাদের অন্তর থেকে।
সমানে ফোন করেছে ও
কেউ আজ স্টেশনের গায়ে নিচে লিখে দিচ্ছে রাম, গিয়ে কেউ পানের পিক ফেলে দিচ্ছে, শুধু ফেলছে।
তাহলে এটা পুরো ইন্ধনের দ্বারা হচ্ছে না হয়নি?
পোস্টারের গায়ে আপনি লিখে গেছেন,
আর তার সম্মানটা চলে যাচ্ছে।
হ্যাঁ
লিখে গেছেন রাম, গিয়ে আর একজন গিয়ে সেখানে পানের পিক ফেলেছে।
মানে বিট ফেলবে
তাহলে সেটা আমাদের ধর্ম, ভক্তি, পূজা, এই সমস্ত আরাধনা আমাদের এবাদত, সবকিছু ভালোবাসা, সবকিছু সে ঈশ্বরের প্রতি হোক আর আপনাদের ঠাকুরের প্রতি আর আমাদের আল্লাহর প্রতি হোক, মন থেকে হবে, তার এবাদতের মাধ্যমে, তার কাজের মাধ্যমে বাস্তবায়িত করতে হবে।
বাজারের দোকানটা কিভাবে চয়েস করলো কেউ বলে দিয়েছে নাকি জিজ্ঞেস করো। মুসলিমের দোকান তিনটে জানলে কেউ বলে দিয়েছে
কারোর দেওয়ালে, কারোর দোকানে, কারোর এখানে লিখে দিলে যে ধর্ম যে মহান হয়ে গেল সেটা নয়, সেটা আপনাদেরকে বুঝতে হবে।
না
আজ আপনারা লিখলেন বলে এই সমস্যাটা তৈরি হলো।
না
আজ আমি সেদিনে যেতে দেখছিলাম ভাঙড়ে একটা পোস্টার টাঙিয়েছে I love Mohammad, কিছু দুষ্কৃতী তার খুলে দিতে পুলিশ সহকারীকে নিয়ে, তাহলে সেখানে কি হলো, একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি হলো। আর একটা জায়গায় মেরেছে, একটা রাস্তায় গাছে ঝুলিয়ে দিয়ে সেটাকে ছিঁড়ে নিয়ে পায়ে মারিয়ে দিয়েছে।
তোমার ভাঙড়ে
তাহলে এটা
আমাদের এখানে আমাদের এখানে
তো দূরের কথা, আমাদের উজ্জ্বল দাসের মনে ছুঁড়ে গেছে।
এক শ্রেণীর লোক তারা এক শ্রেণীর লোক তারা চাইছে দাঙ্গা লাগাবার, দাঙ্গা লাগাবার এক শ্রেণীর লোক তারা এটা চাইছে।
ভাঙড়ে তো দূরের কথা, আমাদের উজ্জ্বল দাসের মোড়ে ছেড়ে দেবে না।
তো অতএব আমরা যদি এগুলো থেকে সরে থাকি যে দাঙ্গা যদি যাতে না হয়, আর এই এই যে আর একজন ছিঁড়ে দিয়েছে আইলাম মোহাম্মদ, রাস্তায় ঘোরাঘুরি খাচ্ছে, পা দিয়ে মেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পা দিয়ে মেরে
রামনবমীর দিন রাস্তায় লিখতে যে জয় শ্রীরাম, এরা মেরিয়ে যাচ্ছে, গাড়ি
জয় শ্রীরাম, ওটা তো একটা বাজে জিনিস, মারিয়ে
মারিয়ে চলে যাচ্ছে।
যাচ্ছে।
যাচ্ছে তো, মারিয়ে চলে যাচ্ছে।
অতএব যাদের জ্ঞান কম, যাদের ধর্ম সম্পর্কে জ্ঞান নেই, তারা এই
জ্ঞান কবে এই ব্যাপারটাই
বাস, কারেক্ট কথা একদম কারেক্ট কথা।
কাজগুলো করে, তাই না? তা অতএব অতএব আমাদের ধর্মটাকে আমরা উপহাস না বানিয়ে দিই, বানিয়ে না দিই।
আমরা নিজেরা মারিয়ে দিচ্ছি, নিজেরা উত্তেজিত করে দিচ্ছি।
অতএব ওরা না ভুল তো করেছে, যে ভুলের ক্ষমা নেই।
হ্যাঁ
আজ হয়তো প্রশাসনিক দ্বারস্থ হলে অনেক বড় জায়গায় পৌঁছতো, বা হুটকে আমাদের ছেলেদের বলতে হবে, অসংখ্য ধন্যবাদ দিতে হবে, এরা ধৈর্য সহকারে আজ এই জায়গাটা তৈরি করেছে মিটিং করে।
আমাদের পাড়া সেটা হয় না, ধরে মারি হয় না কোনোদিন।
এই জলিল ফলিল এরা মিলে এক একসঙ্গে এই আমাদের ইয়ে মুক্তেলদা সবাই মিলে, বা এই ইয়ে নাম ভুলে গেল, জাহাঙ্গীর, সবাই মিলে বসে একটা দোকানে যে যে সিদ্ধান্ত নিয়ে যাদের বসবো, ওনাদের সঙ্গে আলোচনা করবো, এনাদের ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ, খুব ভালো আমি বলবো, হ্যাঁ সেটা করেছে
অন্যান্য জায়গা যদি হয় যেখানে মুসলমান একচেটিয়া আছে, হুটহাট করে ঘর বাড়ি ধরিয়ে দিয়ে আগুন ধরিয়ে দিয়ে হয়তো খুব ছাড় করে, কিন্তু আমাদের এই গ্রামের ছেলেদেরকে আমরা ধন্যবাদ দিই, এরা এই ধৈর্যের পরিচয় দিয়েছে।
না, একদম মারপিট সৃষ্টি করে দিত, গায়ে তাদের হাত তোলে না, খুব ভুল করেছে।
আর আপনারা যা করেছেন এ ভুলের ক্ষমা নেই। অথচ আমরা আমাদের এই গ্রামের তরফ থেকে, ছেলেদের তরফ থেকে আমরা
যে কোনো লিখলে সঙ্গে জিজ্ঞেস করতে হয়,
জিজ্ঞেস করতে হবে না, যে বাড়িতে এসে তাকে পারমিশন নিতে হবে না, তার সঙ্গে করে নিতে হবে না।
চাইবো যে আপনারা যেভাবে হোক ক্ষমা চাইলে এরা সন্তুষ্ট হবে, সেইভাবে আপনারা ক্ষমা চাইবেন।
উঠবস খেতে হবে।
ঠিক বললাম তো নাকি?
আর সঙ্গে একটু জুড়ে দিই যদি অনুমতি পাই।
আর দ্বিতীয়বার দ্বিতীয়বার এই
হিন্দু ভাইদের সহযোগিতা তোমরা এখানে এসে দাঁড়িয়েছো,
নাকি এত বাড়াবি
হ্যাঁ
একশো বার তোমার ওনার সহযোগিতা
তোমাদের কি
আর এটাও শিবু তোমারও বলছি, তোমারও কিছু কার্যকলাপ আছে, তুমি
তোমাদের সঙ্গে একটা আপোষ করার জন্য।
এ সামনে সরে আয় না, এ সারা
গ্রামের মধ্যে অনেক তোমার রিপোর্ট আছে, তোমাকেও বলছি এই সমস্ত মানে জিনিসগুলো যদি আমরা এক দোকানে চা খাই, দিলীপ দাস দোকানে বসে থাকি, দিলীপ দাস
সব কোথায় চলে যাচ্ছে পর
যে আবার বারণ করেছে তার বলতেছে না, তার মুখটা দেখবে, মুখটা দেখে কি করবে ও?
চা খাও, দিলীপ দা আমরা চা খাই, বাবাকে চা খাই, বা মোক্তেল দা বলছে আমরা এক দোকানে চা খাই, এক কলে জল খাই, হ্যাঁ এক দোকানে বসি, তো তোমাদের এই কার্যকলাপ দ্বিতীয়বার না হয়।
হ্যাঁ, কে বারণ করেছে ওই শিবু আবার বলতে, কে বারণ করতে তার মুখটা দেখ, ও মুখটা দেখে কি করবে?
এইটা আমরা এসেছি দেখাতে, আমরা দেখাতে
মুখ জাগো।
এই সিরাজ কই? এই সিরাজ
হ্যাঁ সে সেটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি কি বলছি,
সামনে সরে আসো, একটু ভিডিও করতে দে। সামনে সরে আসো।
হ্যাঁ, এই লোকটা বারণ করেছিল।
হ্যাঁ, ও বারণ করেছিল।
ছিল না।
আরে ওই দাদা ছিল।
বারণ করেছিল।
হ্যাঁ,
উনি আবার এনে বলেছে যে কে বলেছে তার মুখটা চিনে রাখ।
কে বলেছে?
তুমি বাইরে থেকে যে কথাটা বললে
কাকে কাকে বলেছে? কে মুখটা চিনে রাখ?
আরে আরে শিবু বলেছে তো।
ওই কথা বলিনি আমি।
আগে ছেড়ে দাও, হয়তো ভুল হয়েছে।
সে যখন বলছে সমাজকে সে যখন বলছে বলেনি,
এই সব পিছনে সরে আয় না।
হ্যাঁ কি বলছে জাহাঙ্গীর কথা বলছে।
তারা এ পর্যন্ত যতটুকু করেছে জানি না, কারোর ইন্ধনে করুক বা নিজেরাই ইচ্ছামিত মানে ইচ্ছাকৃত করুক,
ইচ্ছাকৃত করে হয় কি করে? সোনারপুর থেকে এসে এখানে ইচ্ছাকৃত করে হয় এগুলো? এগুলো সাধারণ বুদ্ধি নেই।
নিশ্চয় ভুল করেছে, তার ক্ষমা হবে। আমি জাহাঙ্গীর ভুল করতে পারি, আমি জাহাঙ্গীর ভুল করতে পারি, আমার নিশ্চয় ক্ষমা হবে। কথা হচ্ছে এমন একটা প্রতিশ্রুতি দেন না যেন এইরকম কাজ।
বাইরে থেকে প্রোগ্রাম চলে এসেছে, বাইরে সব জায়গায় মুসলিম করতে
না, কেন যাবে ও না,
এটা এটা শিবু, তুমি সামনে এসে বলো। শিবু সামনে চলে যাও।
তবে শিক্ষা পাবে, কোন শিক্ষা দিবি নি তোরা।
সবাই আপনারা আছেন, যে সবার কাছে ক্ষমা চান যে আমি যা করেছি মহা অন্যায় করেছি। বলেন,
আমি যা করেছি খুব অন্যায় করেছি, এই এই গায়ে লিখে
ঈদগায় লিখে রাম রাম নারায়ণ নাম লিখে আমি অন্যায় করেছি।
তুমি বলে দিচ্ছ কেন? ও বলবে,
অন্যায় করেছি,
ও লিখতে পারে, ও বলতে পারে না।
না না না, আর আর আমার জীবনে যদি কোনো যদি কোনোদিন করে
আর এরকম কাজ করবো না। এরকম ভুল আমি আর কোনো সময় করবো না। যদি কোনোদিন করি আমাকে
করি উপযুক্ত ব্যবস্থা, যে ব্যবস্থা শাস্তি দেবে।
কোন জায়গায় তোমরা করবে না, কারোর পারমিশন ছাড়া কোনো দেয়ালে লিখবে না, পোস্টারে হোক আর দেয়ালে হোক।
জিজ্ঞাসা করে লিখবে, কোনো বিরাট লিখবো না। তাহলে ঠিক আছে, তোমরা সবাই সন্তুষ্ট তো?
আরে তা শিবুর কিছু
চলো চলো, আর
আর এক কথা কি জানো, তোমাদের এই জিনিসটা দোষটা আছে, আমাদের বাপ ঠাকুর আমাদের ভাগ বাবা এক মিনিট করে বন্ধ করি, ওখানে এক মিনিট বন্ধ করি, করি না ভাই, বাবা বক করি না।
বলতে দাও, মেন গোড়া তো শিবু তো মেন গোড়া।
অবশ্যই
আমাদের নির্দেশে আমরা বল ছেলেদের বলি, এই এক মিনিট
আমরা ছোটবেলায় ঈদের নামাজ পড়তে এলে
আমরা বন্ধ করি না, মিনিট থাকার জন্য আমরা বলি এখানে এক মিনিট, এখানে এক মিনিট।
চলো।
কেন করছি বলো তো? পরস্পর আমাদের বোঝায় থাকার জন্য। কেন অশান্তি করতে যাবো?